আজকে আমরা বিক্ষোভ মিছিল করেছিলাম, কারণ হলো পলাতক শেখ হাসিনা, খুনি হাসিনা, উনি দেশের মধ্যে গণ অভ্যুত্থানের সময়ে হাজার হাজার মানে নেতৃবৃন্দ, কতগুলো কর্মী, মানে মানুষ, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত অনেক হাজার হাজার মানুষকে মেরে ফেলছে। এই খুনির প্রতিবাদ, খুনির কারণে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মধ্যে তাকে খুনির একটা রায় মানে পাওয়ার কথা এবং দেওয়ার কথা, আজকে ঘোষণা দেওয়ার কথা। সেই সেই সময় সে প্রেক্ষিতে আওয়ামী লীগ সারা বাংলাদেশের একটা ওই লকডাউন ডাকছে, এই রায় রায় দেওয়ার একটা ওই ইস্যু নিয়ে তারা প্রতিবাদ করে একটা ওরা ঘোষণা দিচ্ছে যে সারা বাংলাদেশকে অচল করে দেওয়ার জন্য মানে লকডাউন ডাকছে। সেই প্রেক্ষিতে আমরা ওই ওই প্রতিবাদকে, ওদের লকডাউন, আওয়ামী লীগের লকডাউন প্রতিবাদে আমরা মানি না। আমাদের ওই বাংলাদেশের সর্ব মানে আমাদের রুমা উপজেলা মানে নেতৃবৃন্দ, মানে অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল, বিভিন্ন অঙ্গ সংগঠন মিলে, মূল দল মিলে আমরা প্রতিবাদ।